যাদের এই কাঁধ, এই সাইডগুলো ব্যথা করে বা ফ্রোজেন শোল্ডার আছে, অনেকেরই হয় এটা, তাদের জন্য আজ ব্যায়ামগুলো দেখাবো। বিশেষ করে হাতের জন্য, যাদের এইগুলো ঝুলে যাচ্ছে, এগুলো টাইট না দেবে, অনেকের না চামড়া মানে নিচে ঝুলে ঝুলে যায়, তাদের জন্য ব্যায়ামগুলো খুব ভালো করে, মানে হাতের ব্যায়াম বলতে গেলে যেগুলো বোঝায়, সাথে কাঁধের ফ্রোজেন শোল্ডার যাদের পুরোটাই, এটা একটা মানে তোমরা যদি অন্তত সময় করে করতে পারো, দেখবে ফল খুব ভালো পাবে, কিন্তু সময় করে করতে হবে, অবশ্যই করতে হবে। হ্যাঁ, আর আজকে পুরো ভিডিওটা দেখো, আমি কিছু কথাও বলবো ব্যায়াম করাতে করাতে, আশা করি তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি যেহেতু এক্ষুনি অনলাইন ক্লাস করেছি ওই জন্য একটু ঘেমে রয়েছি, অসুবিধা নেই, তোমরা শুধু দেখো যে কি করতে হবে। প্রথমে তো ঘাড়ের ব্যায়াম আমি আগেও দেখিয়েছি যে যে কোনো ব্যায়াম শুরু করার আগে ঘাড়ের ব্যায়াম করবে। আমি আর এটা আজকের আর নতুন করে কিছু দেখালাম না, কিন্তু কাঁধে যেটা আমাদের শোল্ডার পেন বা ফ্রোজেন শোল্ডার যেটাই বলো হাতের জন্য, সেটা করবে। হাতটাকে হয় এইরকমভাবে রাখো, রেখে এরকম করো, নাহলে এরকম হাত রেখে এরকমভাবেও করতে পারো। পুরো তুলবে, ব্যাক করবে, প্রথমে তুলবে পাঁচবার পাঁচবার করে আমি এখানে দেখাচ্ছি, কিন্তু তোমরা বাড়িতে যখন করবে বেশি করে করবে। আমি যদি এখানে অনেক করি তাহলে তো সময় চলে যাবে, এত ভিডিও কেউ দেখবে না লম্বা। এবার আবার এটাকে ব্যাক করবে, 2 3 4 5, ঠিক আছে। এইটাকেই এবার দুবার তিনবার করে, মানে ধরো 10 বার 10 বার করে করবে, তিনবার, তিনটে সেট, ঠিক আছে। এইবার কাঁধের মধ্যে হাত নিয়ে নেবে এরমভাবে, দুটো হাত সাইডে, দুটো হাত। এইবার এটা যে ঘোরাবে একদম মাথা থেকে নিয়ে সামনে, এটাও সেম 10 বার করবে, তিনটে সেট করবে 10 বার। এটা আমি এখানে 5 বার করে দেখাচ্ছি। তাহলে আবার ব্যাক করবে, 1 2 3 4 5, ঠিক আছে। এইবার সামনে জয়েন্ট করবে, পিছন দিকে যতটা পারবে টানবে, সামনে জয়েন্ট করবে, পিছন দিকে যতটা পারবে। এটাও সেম, যতগুলি ব্যায়াম করবে তোমরা, যটা যদি 5টা করো 5টা করবে, 10টা করলে 10টাই সব কটা করবে, 15টা করলে 15টাই সব কটা করবে, ঠিক আছে। বোঝাতে পারছি? মানে যেন এইটা এই একবার এটা দুটো করলাম, ওইটা 5টা করলাম, এরকম যেন না হয়, সেম যেন সব কিছু হয়। এইবার এটা হলো নিলাম। এইবার পিছনে এই যে এরকমভাবে হাত নেবে, মাথার মধ্যে ঘাড়ের পিছনে এই যে এরকমভাবে ক্রসটা পিছন দিকে নেবে, নিয়ে পুরো হাত মাথা সোজা রাখবে না, মাথা এরকম নামাবে না, কিন্তু মাথা পুরো সোজা, বডি পুরো সোজা, কোনো দুটো টাচ করবে, আবার টান করবে, সামনে পুরো টাচ করবে, টান করবে। চেষ্টা করবে কোনোই টাচ করার, পুরো কোনোইটাকে টাচ করবে। এইবার ব্রিদেরটা বলছি, এইটা যখন টাচ করবে নর্মাল নেবে, ছাড়বে, এটা যখন খুলবে তখন নেবে, আবার দমটাকে ছাড়লে দমটাকে নিলে, মানে breathe out, breathe in, breathe out, breathe in. আমি ঠিক মতন বোঝাতে পারছি কি না আমাকে একটু কমেন্ট করে বলো, যে যে জায়গা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমি অবশ্যই আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? এইবার আমি এখানে বসে রয়েছি, যে এটা হাত ঘোরানো সোজা, আমি যদি বাঁ হাত ঘোরাই, আমার ডান হাতের এটা দিয়ে এই যে জয়েন্ট আছে এই জায়গাটা কিন্তু আমি চেষ্টা করবো একদম পুরো মানে একটু টাইট করে ধরে রাখা। এই হাত পুরো সোজা করবো, হাত এরকমভাবে ঘোরাবো না, কিন্তু আমি এরমভাবে ঘোরাবো না। আমি যখন ঘোরাবো হাত পুরো টান, পুরো একদম সোজা, ওপরেও দেখো সোজা উঠবে, নিচে আমি বসে রয়েছি বলে পুরো হাত হয়তো নিচে করতে পারছি না, পুরো সোজা আসবে, ঠিক আছে? এইটা যেরকম পাঁচবারও সোজা ঘোরাবো, আবার পাঁচবার কিন্তু আমি উল্টো ঘোরাবো। এবার অনেকেই বলে যেরকম কমেন্ট করে যে ধান ভাঙলে তাহলে আর হবে না, এদের দিয়ে ধান ভাঙাতে হবে। কিন্তু সবাই যদি ধান ভাঙে তাহলে আর বাদবাকি কাজগুলো কে করবে, তাই না? এটা আবার উল্টো ঘোরাও, সামনে সোজা, পুরো সোজা, হাত পুরো একদম পুরো কানের ইয়ে দিয়ে টান করে হাত সোজা, সামনে আবার নামাও, আবার উল্টো দিকে, উল্টো দিকে ব্যাক করো, পিছন দিকে একদম হাত পুরো সোজা, পুরো হাত সোজা রাখার চেষ্টা করবে, হাত কিন্তু ভাঙবে না, পুরো সোজা রাখবে। যেটা যাদের মেন সমস্যা যে হাত এই যে মানে হাত তুলতে পারে না, উঁচু করতে পারে না, তারা কি করবে, হাতের এই যে আঙুল এটাকে এরমভাবে সামনের দিকে টানবে, হাত এই নিচ পোর্শন যেন পুরো সোজা থাকে, এটাকে সামনের দিকে টানবে, আবার নিচের দিকে টানবে, এরমভাবে 10 বার করবে, সামনে টানবে, নিচে টানবে, 10 বার করবে। আবার এই সাইডে এরমভাবে মোড়াবে, এই সাইডে এরমভাবে মোড়াবে। এইবার এই সাইডে যখন মোড়াবে, তুমি হাতটাকে নিচে করছো, চেষ্টা করবে হাতটাকে যতটা একটু ঘোরানো যায়, এই যে এরমভাবে এরমভাবে যতটা ঘোরানো যায়, তুমি যতটা ঘোরাতে পারবে। আমি বলছি না যে একদম পুরো ঘোরাতে হবে, তোমার বডি যতটুকুনি নেবে ততটুকুনি হাতটাকে এরমভাবে চেষ্টা করবে ঘোরানো, ঠিক আছে? এই যে সেম এটা আগে ওপরে টানবে, নিচে টানবে, মানে আগে নিজের দিকে আঙুলগুলোকে টেনে নেবে, তারপরে নিচের দিকে টানবে। এইবার এইটাকে এইরমভাবে ঘোরাবে, যতটা পারবে এরমভাবে ঘোরাবে। আবার এইটাকে এরমভাবে নিচ দিয়ে এরমভাবে ঘোরাবে যতটা পারবে, বুঝেছো? এইগুলো হচ্ছে হাত। এবার দেখো, মানে অনেকেই বলে আমরা তো বাড়ির সমস্ত কাজ করি, তাও আমাদের হয় কেন? বাড়ির সমস্ত কাজ কিন্তু আমরা যতটা কাজ করি সব সামনে হাত রেখে বা যাই কাজ করি না কেন, সে রান্না করা থেকে থেকে আমাদের হাত কিন্তু পুরো ঘুরছে না, এমন কোনো কাজ করছি না যে আমাদের হাত পুরো ঘুরবে, তাই না? ওই কারণে কিন্তু আমাদের ফ্রোজেন শোল্ডারটা হয়। আর এটা যত বেশি বয়স বাড়বে, আমাদের বডি, আমাদের হাত যত কম নড়া, মানে আমরা কম নাড়াবো, কম হাত ঘোরাবো, তত তাড়াতাড়ি হবে। ওই জন্য হাত ঘোরানো মানে হাতের এই ব্যায়ামগুলো খুব ভালো করে করতে হবে। এবার আরেকটা হচ্ছে পিছন দিকে ক্রস করবে, এরমভাবে পিছন দিকে পুরো তুলবে। এ দেখো হাতটাকে আমি দেখাতে পারছি, পিছন দিকে ক্রস করে। এবার এইটাকে আস্তে করে মাথা যতটা, আমি বলছি না যে মাথা অনেকটা নিচু করতে হবে, তুমি যতটা, আমি ক্যামেরাটা দাঁড়া একটু সরিয়ে দিই, তুমি যতটা পারবে এই যে হাতটা তুলবে। এবার তুমি ধরো এতটা পাচ্ছ, এতটাকে তুলবে, এরমভাবে তুলবে। এইবার তুমি যদি মনে করো না তুমি আরও নিচে পারবে, সেটাকে তুলবে, চেষ্টা করবে হাতটাকে পিছন দিকে তোলার। এগুলো তাহলে কি হবে, অনেকটা দেখবে আস্তে আস্তে ছাড়বে, যাদের ব্যথা আছে এগুলো আস্তে আস্তে অনেক কমবে, ঠিক আছে? এইবার হচ্ছে বলি, আমাকে একজন কমেন্ট করেছে, এটা তুমি হাতের আরও আছে আমি দেখাবো। আমাকে একজন কমেন্ট না সরি মেসেঞ্জারে মেসেজ করেছে, অনেক দিন আগে মেসেজ করেছে, উনি হয়তো 2024 সালে করেছে। আমার উনি লিখেছে যে মানে অনেকবার মেসেজ করেছে, দিদি ফোন নাম্বার দাও বা এ দাও, যাই হোক আমি মেসেজটা দেখিনি। এবার উনি তারপর লিখেছে যে দিদি আপনার খুব অহংকার, আপনি মেসেজ মানে রিপ্লাই দেন না। কিন্তু একটা কথা, আমি যদি মেসেজটা দেখতাম তাহলে তো রিপ্লাই দিতাম। আর এটা তোমরা যারা নর্মালি ফোন নিয়ে এ করো তারা জানো যে মেসেজ দেখলে একটা সিনের টিক চিহ্ন আসে। আর আমার ব্যাপারটা কি হচ্ছে, আমি আমার মেসেঞ্জারটা মানে শুধু ফ্রেন্ড টু ফ্রেন্ড বা ধরো কাউকে কোনো দিন মেসেজ করেছি সেরকম তারা মেসেজ করলে আমার কাছে নোটিফিকেশান আসে। কিন্তু ধরো যারা আমার ফ্রেন্ডে নেই, আনফ্রেন্ড রয়েছে, তারা মেসেজ করলে আমার মানে আমি ওটা এটা করে রেখে দিয়েছি, কারণ বুঝতেই তো পারো এখন সবাই মেসেঞ্জারে এসে নানান রকম বিরক্ত করে, সেই কারণে কিন্তু আমার এটাকে অফ করে রাখা। আর এই কারণে আমি দেখতে পাইনি মেসেজ এসছে যে সে কী করতে। সেদিনকার ও একজন কমেন্ট করেছিল যে দিদি আপনাকে মেসেজ করেছি। এইবার ওনার ওই কমেন্ট ধরে ওনার মেসেঞ্জারে গিয়ে গেছি, তখন দেখছি আমার অনেক নতুন অনেকেই মেসেজ করেছে যেগুলো আমি সিন মানে দেখিনি, যে মেসেজ এসছে আমি সেটা নোটিফিকেশানও পাইনি, যেহেতু আমার এটা অফ করা। এইবার উনি বলছে আপনার খুব অহংকার। সত্যি কথা বলবো, আমার অহংকার করার মতন কিছু নেই, না আছে রূপ না আছে টাকা, তো আমি কী নিয়ে অহংকার করব। যাই হোক, সেটা উনিও হয়তো বুঝতে ভুল করেছে বা যাই হোক, আমাকে একটু কমেন্ট করে বলো যে হ্যাঁ মেসেজ করেছি, বা কমেন্ট করো যে দিদি আমাকে একটু মেসেজ করো। আমি কমেন্ট ধরে গিয়ে তার মেসেঞ্জারে গিয়ে আমি ফোন নাম্বার দিয়ে আসি। আর ফোন নাম্বারটা না এরকম ওপেনলি দেওয়া যায় না, তাও হয়তো মাঝে মাঝে দু এক জায়গায় দিয়ে দিই, কিন্তু দিলেই না মুশকিল। সেদিন যেই দিন আমি ওপেন ফোন নাম্বার দিয়ে দিই সেই দিনই সমানে ফোন ঢুকতে থাকে, যত উল্টো পাল্টা, তখন কাজের আর কোনো ফোন ঢোকে না, তখন যত উল্টো পাল্টা ফোন ঢোকে। এই কারণে আমি মানে ফোন নাম্বারটা দিই না আর কি। কেউ মেসেজ করলে মেসেঞ্জারে আমি গিয়ে ফোন নাম্বারটা দিয়ে আসি। আমার অহংকার করার মতন কিছু নেই। আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে হালিশহর, উত্তর 24 পরগনা জেলার হালিশহরে, মানে নৈহাটির বড় মা সবাই চেনো, নৈহাটির পরের স্টেশন হালিশহর।
যদি শিয়ালদা দিক থেকে আসে। আর যদি কৃষ্ণনগর, রানাঘাট ওই দিক থেকে আসে, তাহলে কাঁচরাপাড়ার পরের স্টেশন হালিশহর। আর আমার অনলাইনও ক্লাস হয়, অফলাইনও ক্লাস হয়। মানে অফলাইন ক্লাস আমাদের হালিশহরের মধ্যেই আমার তিনটে ক্লাস আছে, তিনটে ক্লাব আছে, সেখানে ক্লাস করায়। আর অফলাইন ক্লাস সপ্তাহে 3 দিন হয়, 12টা থেকে, মঙ্গল, বৃহস্পতি, শনি, 12টা থেকে অফলাইন মানে অনলাইন ক্লাস হয় 12টা থেকে। সেটা অনলাইন ক্লাসের জন্য এবার এটা এমন টাইম অনেকেরই যেহেতু অসুবিধা হয় আমি জানি, কিন্তু আমার এর বাইরে আমার আর অফলাইন এই অনলাইন ক্লাস করার মতন আমার সময় নেই, কারণ আমার অফলাইন ক্লাসেরও টাইম দিতে হয়, তারপর সংসার আছে, সংসারেরও তো সমস্ত কিছু করতে হয়, সব দিক সামলে আমি ওই 12টার টাইমটাই মানে আমার ক্লাস হয়। আমার ক্লাস হচ্ছে আজ 2 মাস 3 মাস মতন আমার অনলাইন ক্লাসটা হচ্ছে ওই টাইমটাই 12টা থেকে হচ্ছে 1:30 পর্যন্ত ক্লাস হয়। ওটা সপ্তাহে 3 দিন, মঙ্গল, বৃহস্পতি, শনি, আর বাদবাকি অন্য দিন আমার অফলাইন ক্লাস আছে। তাই কেউ সত্যি ওই রিকোয়েস্ট যে তোমার অহংকার হয়ে গেছে, অহংকার করার মতন আমার কিছু হয়নি, আমার কিছু নেই অহংকার করার মতন। তাই কেউ ওরকমভাবে বলো না। আমি চেষ্টা করি সবার যে যতটা কমেন্ট করে আমি চেষ্টা করি এই এত কাজ সেরে তার কাজের ফাঁকে যার যতটা পারি আমি দিই। আজ এই পর্যন্ত করো, এই হাতেরগুলো করো, উপকার পাবে। আর সব সময় এই গরমে একটু বেশি করে জল খাও। আমাদের যেরকম 3 বেলা খাবারের দরকার, সেরকম 3 বেলা না, একবারই 30 মিনিট করো, ব্যায়াম করো, সুস্থ থাকবে, খুব ভালো থাকবে, ঠিক আছে?